নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর জন্য প্রতীক বরাদ্দ থাকলেও স্বতন্ত্র প্রার্থীদের পড়তে হয় বিপাকে। নির্বাচনী এলাকার সাথে সামঞ্জস্য রেখে পছন্দের প্রতীক পেতে মেলাতে হয় নানা সমীকরণ। তবে স্বতন্ত্রদের জন্য বরাদ্দকৃত ছাপ্পান্নটি প্রতীকের মধ্যে দু একটি প্রতীক মানসম্মত বলে জানায় প্রার্থীরা। তাই শেষ মুহূর্তে নাটকীয়তাও ঘটে। প্রতীক বরাদ্দ চলছে সকাল নয়টা থেকে, চলবে বিকাল চারটা পর্যন্ত। বর্তমানে নিবন্ধিত দলের সংখ্যা তেষট্টিটি। নিবন্ধিত দল স্বতন্ত্র প্রার্থীদের জন্য মোট একশো উনিশটি প্রতীক বরাদ্দ রেখেছিলেন নির্বাচন কমিশন। এর মধ্যে ছাপ্পান্নটি প্রতীক বরাদ্দ রাখা হয়েছে স্বতন্ত্র প্রার্থীদের জন্য, যার মধ্যে ফুটবল ও হাঁসমার্কা নিয়ে চলছিল কাড়াকাড়ি অবস্থা। জাতীয় নির্বাচনে যে দুই হাজারের মতো প্রার্থী নির্বাচনে অংশ নিচ্ছেন, তাদের মধ্যে বড় একটি অংশই স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশ নিচ্ছে। দলগুলোকে নির্বাচন কমিশন নিবন্ধনের সময় প্রতীক বরাদ্দ দিয়ে থাকে, যে কারণে তারা আগে থেকেই তাদের প্রতীকের পক্ষে প্রচারণা চালাতে পারেন। অন্যদিকে স্বতন্ত্র প্রার্থীরা প্রতীক বরাদ্দের আগ পর্যন্ত তাদের প্রতীক সম্পর্কে নিশ্চিত থাকেন না, যে কারণে ভোটের মাঠে তারা প্রচারণায় নামলেও প্রতীক নিয়ে একটা টানাপোড়েন তৈরি হয়। একাধিক স্বতন্ত্র প্রার্থী একই প্রতীকের জন্য আগ্রহ প্রকাশ করলে প্রথমে তাদের মধ্যে আলোচনা করে সমঝোতার চেষ্টা করা হয়। সমঝোতা না হলে লটারির মাধ্যমে প্রতীক নির্ধারণ করা হয়। তবে কোনো স্বতন্ত্র প্রার্থী আগে থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়ে থাকলে তিনি তার পছন্দের প্রতীক অগ্রাধিকার ভিত্তিতে পাওয়ার সুযোগ পান, যদি না সেই প্রতীক আগে থেকেই কাউকে দেওয়া না হয়ে থাকে। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে স্বতন্ত্রদের জন্য যেসব প্রতীক ছিল তার মধ্যে আলোচিত প্রতীক ছিল ঈগল। ওই নির্বাচনে স্বতন্ত্রভাবে তিনশো বিরাশি জন প্রার্থী নির্বাচনে অংশ নিয়েছিল, যাদের মধ্যে একশো বাহান্ন জনই অংশ নিয়েছিলেন ঈগল মার্কায়। এবছর এই প্রতীক পাওয়ার সম্ভাবনা নেই, কেননা সম্প্রতি এবি পার্টি নিবন্ধন পাওয়ার পর সেই ঈগল প্রতীক পায়। তবে এবার ফুটবল ও হাঁস প্রতীক নিয়ে স্বতন্ত্রদের আগ্রহ বেশি। প্রতীক হাতে পাওয়ার পর আগামীকাল বৃহস্পতিবার থেকেই আনুষ্ঠানিক প্রচারণায় নামবে বিভিন্ন দলের প্রার্থীরা। এরপর থেকেই প্রার্থীরা নিজ নিজ এলাকায় পোস্টার, লিফলেট, সভা সমাবেশ সহ বিভিন্ন মাধ্যমে ভোটারদের কাছে যাওয়ার সুযোগ পাবেন। Tasnova Sanjida, Times Today.